V sixty Lite আপনাদের সেই প্রত্যাশিত ফোন, নব্বই ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার। ভাইয়া এই জিনিসটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে ভিভো, ওয়াও ভাই জোস একটা কালার না?
বাপরে বাপ, নব্বই ওয়াট।
ক্যামেরাটাতে হচ্ছে এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের আঠাইশশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনি V sixty Lite five জির সাথে।
কোন কি
মাত্র দশ হাজার এম্পিয়ারের রিরো ব্র্যান্ডের এস নাইনটির একটা পাওয়ার ব্যাংক পাবেন।
বাপরে বাপ,
পাওয়ার ব্যাংকের পরে আপনি এই যে একটা ট্রাভেল ব্যাগ পাবেন, নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি। বাটন ফোনের পরে আপনি পাবেন একটা স্মার্ট ওয়াচ, এরপরে থাকবে একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস।
আচ্ছা
আলট্রাপডস প্রোর এয়ারপডস এর পরে আপনি উইশি ব্র্যান্ডের অথবা লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও থাকছে এটার সাথে এই বিশাল আকারের একটা home theatre Bluetooth speaker. Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসছে ভিভোর V sixty Lite, আপনাদের সেই প্রত্যাশিত ফোন যার অপেক্ষায় আমাদের শত শত দর্শক, শত শত ভিউয়ার রয়েছে। Vivo V sixty Lite শুধু ফোর জি একটা ভেরিয়েন্ট না, কিন্তু এটা একসাথে দুইটা ভেরিয়েন্ট লঞ্চ করছে। একটা হচ্ছে V sixty Lite five G, আর একটা হচ্ছে V sixty Lite four G. আজকে আমরা দুইটা ফোনই আপনাদেরকে দেখাবো এবং এটার প্রাইস বলবো, কনফিগারেশন বলবো, ডিসকাউন্ট বলবো, কি কি গিফট থাকবে ACCESSORIES WORLD থেকে ইন ডিটেলস আজকের ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা, আমরা আনবক্সিং এ যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিব। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটি মার্কেটের Basement two, দোকান নাম্বার টু। তো ভিউয়ার্স, আমরা এখন V sixty Lite five G এবং ফোর জি দুইটা ফোনেরই একসাথে প্যাকেট কাটতেছি। কারণ হচ্ছে এই ফোনটা দেখতে কিন্তু একই, জাস্ট প্রসেসর, র্যাম, রোম, প্রাইসে কিছু ডিফারেন্স থাকবে।
হুম
তো ভিউয়ার্স, আমরা প্যাকেটটা কেটেছি, দেখি বক্সের মধ্যে কি থাকতেছে। V sixty Lite five G এবং ফোর জি দুইটাই আমরা এখন প্যাকেটটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি প্রথমেই, দেন বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে হচ্ছে একটা সিলিকনের কভার পাচ্ছি। হ্যাঁ, ফোনটা প্রোটেক্ট করার জন্য একটা কভার দেওয়া আছে, একটা ওয়ারেন্টি বই আছে, যেহেতু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবো, ওয়ারেন্টি বই আছে। নব্বই ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার। ভাইয়া এই জিনিসটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে ভিভো মানে চার্জার যে এত বেশি দিয়ে থাকে, যা এই বাজেটের মধ্যে অন্য অন্য ব্র্যান্ডগুলোতে impossible.
বাপরে বাপ, নব্বই ওয়াট। হুম,
Vivo V sixty Lite four G এবং ফাইভ জি দুইটাতেই আপনি নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন।
মানে চার্জে বসে নাস্তা হাত দিয়ে ধরতে ধরতে একদম ফুল চার্জ হয়ে যাবে সকালবেলা।
ধরতে ধরতে ফুল চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, আমরা ফোনের ফার্স্ট লুকটা দেখি।
ওয়া,
ওয়াও ভাই, জোস একটা কালার না? মানে ক্যামেরার মডিউলটা, যেটা এই এই মডিউলটা কিন্তু এখন সবাই পছন্দ করে, এজন্য এই মডিউলটা নিয়ে আসছে।
ক্যামেরা সেটটা সেই করছে। হুম,
ভাইয়ের হাতে যেই কালারটা, এই কালারটা কিন্তু অনেক বেশি জোস, ব্লু কালার। আর এটার আরেকটা কালার আছে, এই যে ব্ল্যাক কালার। ব্লু এবং ব্ল্যাক দুইটা কালারে কিন্তু আপনারা V sixty Lite five জিটা বাংলাদেশ মার্কেটে পাচ্ছেন এবং ফোর জিটা, ফোর জি এবং ফাইভ জি দুইটা কিন্তু ভাই সেম জিনিসেই, জাস্ট প্রসেসর পার্থক্য, র্যাম রোম পার্থক্য, প্রাইসে পার্থক্য।
জোস জোস। হুম,
তো আমি এটার কনফিগারেশনটা আপনাদেরকে যদি বলতে চাই, Vivo V sixty Lite five G যেটা কিনা ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি ইউজ করছে, তারপরও ফোনটা এত বেশি স্লিম। ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারির সাথে আপনি পাচ্ছেন নব্বই ওয়াটের ভিভো ফ্ল্যাশ চার্জার।
মারাত্মক মারাত্মক ক্যামেরা।
পাশাপাশি হ্যাঁ, ক্যামেরাটাতে হচ্ছে এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা পাচ্ছেন। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, যেটা আবার সনি আইএমএক্স এর ক্যামেরা, এবং এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাও কিন্তু এটাতে দেওয়া আছে।
হুম
সেলফি ক্যামেরা হিসেবে পাচ্ছেন এটাতে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, মানে ক্যামেরা প্যাকেজ একটা ফোন।
বাপরে বাপ।
এটার মধ্যে দারুণ দারুণ কিছু এআই ফাংশন পাবেন আপনি, এআই প্রোটেক্ট পাবেন, এআই অরা লাইট প্রোটেক্ট পাবেন, এআই স্টুডিও পাবেন, সকল এআই এর কার্যকলাপ আপনি এটার ক্যামেরা দিয়ে করতে পারবেন। ওকে, তারপরে এটা ডিসপ্লে সম্পর্কে যদি বলি ভাইয়া, এটাতে পাচ্ছেন AMOLED display, in display fingerprint, যেটা হচ্ছে একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন এবং পিক ব্রাইটনেস পাবেন আপনি সর্বোচ্চ তিন হাজার নিটসের পিক ব্রাইটনেস পাবেন Vivo V sixty Lite five G এবং ফোর জি দুইটা ভেরিয়েন্টের মধ্যেই। এই ফোনটাতে আমি দুইটা ভেরিয়েন্টের কথা বলতেছি বারবার। ফাইভ জিতে Vivo V sixty Lite five G যেটা, এটার মধ্যে প্রসেসর হিসেবে পাচ্ছেন ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো ষাট, ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো ষাট, যেটা হচ্ছে সম্পূর্ণ ফাইভ জি একটা চিপসেট এবং এটা হচ্ছে মাত্র ফোর ন্যানোমিটারের একটা চিপসেট। এবং ফাইভ জি যেটা, এটাতে র্যাম হিসেবে পাবেন বারো জিবি র্যাম, বারো জিবি সাথে আরও বারো জিবি এক্সটেন্ডেড আছে, টোটাল চব্বিশ জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন ভি সিক্সটি লাইট ফাইভ জির মধ্যে। আর V sixty Lite four G যেটা, ওটাতে পাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেটা হচ্ছে মাত্র সিক্স ন্যানোমিটারের প্রসেসর এবং টু পয়েন্ট এইট গিগাহার্টসের অক্টাকোর প্রসেসর, যেটাতে র্যাম হিসেবে পাবেন আট জিবি র্যাম, সাথে আরও আট জিবি এক্সটেন্ডেড র্যাম, টোটাল আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন। এটার প্রাইস সম্পর্কে যদি বলি, Vivo V sixty Lite আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভেরিয়েন্ট যেটা, ওটার প্রাইসটা হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই যে ভি সিক্সটি লাইট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই। এখন যারা বলছেন ভাইয়া এই প্রাইস দিয়ে তো আমি সব জায়গা থেকে নিতে পারবো, বাট আপনার এখান থেকে কেন নিব? আমার এখান থেকে যদি আপনি কিনেন, এটার সাথে স্পেশালি ACCESSORIES WORLD তরফ থেকে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি।
আচ্ছা।
নোকিয়ার একশো ছয় মডেলও নিতে পারবেন অথবা নোকিয়ার একশো পাঁচ মডেলও নিতে পারবেন, যে কোনো একটা বাটন ফোন পাবেন আপনি একদম নিশ্চিত ফ্রি। বাটন ফোনের পরে আপনি পাবেন একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ থাকবে সম্পূর্ণ ফ্রি বাটন ফোনের পরে। এরপরে থাকবে একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস, আলট্রাপডস প্রোর এয়ারপডসের পরে আপনি উইশি ব্র্যান্ডের অথবা লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা। আচ্ছা।
নিকব্যান্ডের পরে আপনি আবার পাবেন পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন। টোটাল পাঁচ পাঁচটা গিফট পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে ACCESSORIES WORLD তরফ থেকে। ভিভো এবং ভিভো কোম্পানির তরফ থেকে কিন্তু এটার সাথে আবার স্পেশালি আরো দুই দুইটা গিফট আছে, সেটা হচ্ছে এই যে দশ হাজার এম্পিয়ারের রিরো ব্র্যান্ডের এস নাইনটির একটা পাওয়ার ব্যাংক পাবেন সম্পূর্ণ ফ্রি।
বাপরে বাপ,
এটা হচ্ছে আপনি ফোনটা কিনলেই পেয়ে যাবেন ফ্রিতে।
অফিসিয়াল কিন্তু এটা।
পাওয়ার ব্যাংকের পরে আপনি এই যে একটা ট্রাভেল ব্যাগ পাবেন, সুন্দর একটা কিউট ট্রাভেল ব্যাগ পাবেন সম্পূর্ণ ফ্রি।
হুম,
এই দুইটা গিফট হচ্ছে আপনি ভিভো কোম্পানির তরফ থেকে পাবেন। তাহলে আমাদের থেকে পাঁচটা, ভিভো থেকে দুইটা, টোটাল ষাটটা গিফট পাবেন আপনি কোম্পানি থেকে।
ব্যাগটা ব্যাগটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই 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 ব্যাগের অফারটা সম্ভবত আপনার ষোলো সতেরো তারিখ পর্যন্ত থাকবে, এরপরে কিন্তু পাবেন না। এছাড়া বাকি সব গিফটগুলো সব সময়ের জন্য আপনারা পাবেন। এখন অনেকেই বলতেছেন ভাইয়া এত গিফট লাগবে না, আমার কিছু ডিসকাউন্ট দরকার। তাদের জন্য Vivo V sixty Lite আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে ডিসকাউন্ট পাবেন বরাবর বাইশশো টাকা।
বাইশশো টাকা,
বাইশশো টাকা ডিসকাউন্ট করে বত্রিশ হাজার আটশো টাকা রাখবো।
বত্রিশ হাজার
বত্রিশ হাজার আটশো টাকা হলে আপনি Vivo V sixty Lite আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমটা আমাদের এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন
আর যারা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জিটা নিতে চাইতেছেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জিটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনি V sixty Lite five জিটা আমাদের এখান থেকে কিনলে এখানে যতগুলো গিফট রাখা আছে প্রত্যেকটা গিফট আপনি একটা একটা করে পাবেন।
একটা একটা করে।
প্রথমত ভিভো কোম্পানির গিফট নিশ্চিত যেটা, এটা তো পাবেনই। এস নাইনটিন দশ হাজার এমএইচের একটা পাওয়ার ব্যাংক, এটা আপনি নিশ্চিত পাচ্ছেন।
হুম,
এরপরে ভিভো কোম্পানির এই যে সুন্দর একটা কিউট ট্রাভেল ব্যাগ আছে, এটা পাচ্ছেন।
আচ্ছা,
এরপরে ACCESSORIES WORLD তরফ থেকে আপনি নোকিয়ার একটা বাটন ফোন পাচ্ছেন। এরপরে একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাচ্ছেন পাচ্ছেন আপনি এটার সাথে একটা স্মার্ট ওয়াচ, দারুণ কালার পাবেন কিন্তু এটাতে ব্ল্যাক আছে, ব্লু আছে এবং পিঙ্ক কালারও আছে।
স্মার্ট ওয়াচ,
এরপরে আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন, পাবেন এই যে উইশি ব্র্যান্ডের একটা নিক ব্যান্ড পাবেন, এই যে একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন। এছাড়াও থাকছে এটার সাথে এই বিশাল আকারের একটা হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার সম্পূর্ণ ফ্রি। এই দারুণ দারুণ গিফট সহকারে আপনাকে এই ফোনটা নিতে হলে আসতে হবে Dhaka কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের Basement two, দোকান নাম্বার টু।
একদম।
এই ধামাকা গিফট বাংলাদেশের সেকেন্ড কোনো ফোনে, সেকেন্ড কোনো কোম্পানিতে কিন্তু আপনি পাবেন না এবং সেকেন্ড কোনো দোকানেও পাবেন না, শুধু ACCESSORIES WORLD পাবেন।
হুম, আচ্ছা,
ওকে, যারা V sixty Lite five G অফিসিয়ালটা, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আপনারা এই গিফট ছাড়া নিতে চান, তারা এটার সাথে ডিসকাউন্ট পাবেন বরাবর আঠাইশশো টাকা।
কোন কি
আঠাইশশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনি V sixty Lite five জির সাথে, মাত্র একচল্লিশ হাজার দুইশো টাকা রাখবো নতুন ফোনেই।
নতুন ফোনেই? আচ্ছা, আর
একচল্লিশ হাজার দুইশো টাকার সাথে ভিভো কোম্পানির যেই দশ হাজার এমএইচের যে পাওয়ার ব্যাংকটা আছে, এটা কিন্তু আপনি নিশ্চিত পাবেনই পাবেন।
এটা পাবো এবং ব্যাগ
এরপরে যে কিউট ট্রাভেল ব্যাগটা আছে, এটাও কিন্তু পাবেন পাবেন ভাই। ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমাদের সাব্বির ভাই নাকি পছন্দ হয়েছে। তো এই ব্যাগটা এবং এই পাওয়ার ব্যাংকটা আপনি ডিসকাউন্টের সাথে নিলেও পাবেন, ফুল প্রাইসের সাথে নিলেও পাবেন। তো বন্ধুরা, অনেকেই চাচ্ছেন যে ভাইয়া এই ফোনটা তো সরাসরি আমি দোকানে এসে নিতে পারবো না, আমি কিভাবে নিতে পারি আমার বাসায় বৈশা? তাদের জন্য সাজেশন হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা আছে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন। মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন। মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই সকল গিফট সহকারে আপনার এলাকায় এই প্রোডাক্ট আমরা পৌঁছে দিব। ফোনটা আপনি চেক করে আগে তারপরে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, যারা পুরনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন ফোনটা নিতে চান এক্সচেঞ্জ করে নিতে পারবেন। পুরনো ফোনের বক্স চার্জার নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই দিয়ে থাকি, ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি দোকানে আসবেন, ইএমআই করে আপনি এই ফোনটা নিতে পারবেন। এছাড়া বন্ধু এই ফোনটা কিন্তু আমাদের আজকে আসলে আজকে আপনি কিনতে পারবেন। V sixty Lite five G four G দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের সেল শুরু হয়ে গেছে। আপনি আজকে ভিডিওটা দেখার পরে যদি আজকেই আমাদের দোকানে আসেন, আপনি এই ফোনটা এসে নিতে পারবেন। এখানে যত অফার দেখছেন, যত গিফট দেখছেন, সকল অফার এবং গিফট সহকারে নিতে পারবেন।
একদম।
তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, ভিডিও আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিওতে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।